সংস্কৃতজন চিত্রনায়ক আশরাফ উদ্দিন উজ্জ্বল ভাই এবং আমার সামনে যারা আছেন কবি, সাহিত্যিক এবং চিত্র নাট্য জগতের স্বনামধন্য বিভিন্ন গুণীজন, সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা। এবং আমি শুরুতেই আজকে যার শুভ জন্মদিন তাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবিএম সোহেল রশিদ ভাই সম্বন্ধে দুই একটাই কথা না বললেই নয়। আমরা তার সান্নিধ্যে যারা আসছি তারা জানি যে তিনি আসলে কী ধরনের মানুষ। মানুষ তার পেশায় বিভিন্নভাবে বিখ্যাত হয় থাকে, কিন্তু তার মধ্যে কিছু মানুষ থাকে যেগুলো অন্যকে খুব সহজেই কাছে টানে। তো এবিএম সোহেল রশিদ ভাই তেমনই একজন মানুষ, তার সাথে আপনি সহজেই মিশে যেতে পারবেন, সে আপনাকে আপন করে নিতে পারবে। তার ভিতরে যে নিরহংকার মানুষ, এটা আমরা যারা এই তার সান্নিধ্যে আসছি তারা সহজেই আমরা বুঝতে পারি যে তিনি আসলে সহজেই, খুব সহজেই সে কাছে টেনে নিতে পারে। অর্থাৎ তার সাথে মিশতে গেলে কোনো জটিলতার কোনো কিছু নাই। এটা আমাদেরকে খুব অহংকার বোধ করে সোহেল রশিদ ভাইকে নিয়ে আমরা করতে পারি। তো তিনি আসলে আমরা অনলাইন যারা সংগঠক বা সংগঠন যারা আছেন, তিনি প্রত্যেকটি অনুষ্ঠানে আসেন এবং অভিভাবকের মতো, তিনি অভিভাবকের মতো প্রত্যেকটা সংগঠনের সংগঠককে এবং বাংলা ভাষা সাহিত্য এই সংস্কৃতির উন্নয়নের জন্য তিনি নানানভাবে সবসময় পরামর্শ দিয়ে যান এবং আমরা তাকে অভিভাবক হিসেবেই মনে করি যে এমন মানুষ একজন আসলেও বাংলা ভাষা সাহিত্য শিল্পের চর্চা এবং উন্নয়নের জন্য প্রয়োজন। এবং অভিনয় জগতেও আমি যতটুকু জানি যে তিনি যথেষ্ট জনপ্রিয়তা তার আছে। তো আমি খুব বেশি কিছু বলতে চাই না, অনেক গুণীজন আছে, তাদের আমরা কথা শুনব। আজকে শুভ জন্মদিনে এবিএম সোহেল রশিদ ভাইকে আবারও ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।